সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা 53 নম্বর ভিডিও ক্লিপে সুহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে জানব। তার পরিপূর্ণ নাম হলো সুহাইব ইবনে সিনান বিন মালিক আর রুমি তাইমী আর নামরি আবু ইয়াহিয়া। ইয়াহিয়ার পিতা তাকে বলা হয় খালেদ বিন আমর আল ইবনে আকিল। তাকে তোফাইল ইবনে আমের আল জন্দাহ এটাও বলা হয়। তার মা ছিলেন বনি মালিকের থেকে, বনি মালিক ইবনে আমর ইবনে তামিমি। তাকে রোমি বলা হয়। তিনি আসলে রোমান না, তিনি আসলে আরব এবং আরব গোষ্ঠীর। কিন্তু একটু ঘটনা আছে কেন রোমি বলা হয়। ছোটবেলা রোমরা গাসসান, ওই রোম সাম্রাজ্য যখন ছিল তখন তারা আরবদের কাছে যুদ্ধ করতে গিয়ে তাকে বন্দি করে নিয়ে যায়। ইবনে সাদ উল্লেখ করেছেন, হ্যাঁ, তিনি তার পিতা এবং তার চাচা হ্যাঁ তাদের ঘর ছিল হলো দিজলাতে, দিজলা নদীর, এবং এটা মৌসেল, ইরাকের মৌসেল শহরে। তো সুহাইব রোমি সম্পর্কে আসছেন যে তিনি রোমেই এরকমভাবে বড় হয়ে ছোটবেলা থেকে তার জীবন কেটেছে। বনি কালবের গোত্র এসে তাকে ওখানে রোম থেকে কিনে নিয়ে এসে মক্কা বিক্রি করেন। তো আবদুল্লাহ আল জাদান তামিমি তাকে খরিদ করে মুক্ত করেন। তিনি জন্মগ্রহণ করেন আরব গোত্রেরই রবিয়া নিজার গোত্রের সেখানে, অর্থাৎ এটা সিয়ার আলামুল নুবালাতে উল্লেখ করা হয়েছে, হাফেজ যাহাবী উল্লেখ করেছেন। তো কিসরা, I mean এখন বর্তমান যে ইরান, সেখানে তার পিতা এবং তিনি ওখানে কি ছিলেন, গভর্নর ছিলেন, তাকে দায়িত্বশীল ছিলেন ইসলামের বিজয়ের পরে, যখন ইসলাম পারস্য বিজয় করে তখন। তো ছোটোবেলাতে তিনি গোলাম হয়ে গেছিলেন, যখন রোম সম্রাট তাদের ঘরে হামলা করে তাকে বন্দি করে নিয়ে যায়। তো তিনি কিছুদিন ওখানে থাকেন। তারপরে আমি আগে বললাম বনি কালবের এক ব্যক্তি তাকে খরিদ করে নিয়ে এসে মক্কা বিক্রি করেন। তাইমে আবদুল্লাহ ইবনে জাদান খরিদ করে তাকে মুক্ত করেন। অথবা কোনো কোনো বর্ণনার সাথে তিনি ওখানে রোম থেকে পালিয়ে আসেন মক্কায়, বনি জাদানের সঙ্গে এরপরে চুক্তিবদ্ধ হন।
কিন্তু তার মা বনি তামিম, যার নাম ছিল সালমা বিনতে আকিদ, তাবকাত কুবরা ইবনে সাদ উল্লেখ করেছেন। এটা হলো সংক্ষিপ্ত। কিন্তু আসলে এক কথায় তিনি রোমি মানে রোমের না, এই যে বলা হয় সোহাইব রোম থেকে আসছে, এর কথাটা সঠিক না, সম্পূর্ণ ভুল কথা। তিনি ছোটবেলায় সেখানে লালিত পালন হওয়ার কারণে আরবিতে একটু কখনো কখনো সমস্যা হয়ে গেছে, যখন বড় হয়ে চলে আসছে না নিজ মাতৃভূমিতে, সামনে আসবে ঘটনা। তো সুহাইব বিন সিনান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে ছিলেন, এটা একেবারে ইসলাম পূর্ব থেকে, ছোট থেকে। তিনি ইসলাম গ্রহণ করেন কখন? আম্মার বিন ইয়াসের এবং তাদের সঙ্গে একসাথে দারুল আরকামে ইসলাম গ্রহণ করেন। এটা ইসাবা কিতাবে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। এবং তার ইসলাম ছিল, ইসলাম মাত্র যখন দীক্ষিত হয়েছে, 30-এর ঊর্ধ্বে মানুষ যখন দীক্ষিত হয়েছে তার মধ্যে তিনি ছিলেন, এরপরে ছিলেন 30-এর ঊর্ধ্বে, 30-এর বেশি যখন ইসলাম গ্রহণ করেছে তার মধ্যে তারপরে তিনি ছিলেন। তাবকাতুল কুবরা ইবনে সাদ উল্লেখ করেছেন। তার মানে তিনি ইসলামের প্রথম যুগে ইসলাম গ্রহণ করেছেন, এমন মক্কায় প্রথম যুগে। যেহেতু সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম থেকে কিনে এনে পরে মুক্ত করা হয়েছে, এই জন্য কুরাইশ তাকে দুর্বল মনে করত, কেনা গোলাম মনে করে, এবং আযাব দিয়েছে ইসলাম গ্রহণ করে চরমভাবে, যে যেমন নাকি আম্মার আল আম্মারকে আযাব দিয়েছে, তাকে ওইভাবে আযাব দেওয়া হয়েছে। মুজাহিদ বলেন যে প্রথমে যারা ইসলাম প্রকাশ করেছে 7 জন, এর মধ্যে তিনি ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, বেলাল, সুহাইব, রুমী, খাব্বাব, আম্মার বিন ইয়াসের এবং সুমাইয়া, আম্মার রাদিয়াল্লাহু তাআলার মা, যারা প্রথমে ইসলাম প্রকাশ করেন 7 জন, তার মধ্যে তিনি একজন ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশ, তাকে কুরাইশ বংশের এবং সর্দাররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেব ছিলেন সর্দার, আব্দুল মুত্তালিব সর্দার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টাচ করার শক্তি কুরাইশদের ছিল না, ওই জালেমদের, কাফেরদের। আবু বকরকে তার জাতি তাকে বাধা সৃষ্টি করে কোনো ধরনের ক্ষতি করতে দেয়নি, কিন্তু যারা বাকি যারা ছিল আরও 5 জন, তাদেরকে লোহার পোশাক পরিয়ে রৌদ্রের মধ্যে তাপ দিত। এটা কঠিন শাস্তি কাফেররা তাদেরকে দিয়েছেন। এর মধ্যে তিনিও ছিলেন। উসদুল গাবা ফি মারাত সাহাবা ইবনে আসির উল্লেখ করেছেন। তাকে কঠিন আযাব দেওয়া হতো ইসলাম ত্যাগ করার জন্য, এবং তিনি কখনো কখনো বেহুশ হয়ে যেতেন, কিন্তু ইসলাম ত্যাগ করেন। আল্লাহু আকবার। এগুলো হলো কোরবানি ইসলামের জন্য। আল্লাহু আকবার। সিয়ার আলাম নুবালাতে উল্লেখ করেছেন হাফেজ যাহাবী। তিনি ওই সমস্ত দুর্বলদের মধ্যে ছিলেন যাদেরকে কঠিন আযাব দেওয়া হয়েছে মুসলমানদের।
এদের সম্পর্কে আয়াত নাযিল হয়, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা হাজারু মিন বাদি মা ফুতিনু সুম্মা জাহাদু ওয়া সাবারু ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম। সূরা নাহল 110 নম্বর আয়াত, যে আপনার রব ওই সমস্ত যারা হিজরত করেছে ফিতনায় লিপ্ত হওয়ার, পতিত হওয়ার পরে, কঠিন আযাবের পতিত হওয়ার পরে, অথবা তারা যে যুদ্ধ করেছে, সবর করেছে, নিঃসন্দেহে আপনার রব তাদের ব্যাপারে ক্ষমাশীল। আল ইসাবা ফি তামিজ সাহাবা ইবনে হাজার আসকালানি। ওমর ইবনে খাত্তাব সুহাইবকে বলেছেন যে তিনটা জিনিস তোমার দোষ ধরার কোনো উপায় নেই, ওই তিন বিষয় না থাকলে তোমার উপরে কাউকে প্রাধান্য দিতাম না আমি, এটা বলছেন। কারণ তুমি আরবদের সঙ্গে তোমার বংশ আরবি, কিন্তু তোমার কথার মধ্যে অনারবের মতো মনে হয়, এবং তোমার কনিয়ত হলো, অর্থাৎ উপনাম হলো আবু ইয়াহইয়া, ইয়াহইয়া নবীর নাম, এবং তুমি অনেক বেশি খরচ করো টাকা পয়সা, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে অতি খরচ, অতিরিক্ত। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন যে আমার যে অতি খরচ, আমার মাল সম্পত্তি আমি যে খরচ বেশি করি, এটা একমাত্র বাতিলে খরচ করি না, হক ছাড়া কখনো খরচ করি না। আবু ইয়াহইয়া যে আমি আমাকে বলি, আমি নবীর পিতা হিসেবে বলি না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই উপনাম দিয়েছেন, আমি কখনোই ত্যাগ করবো না আবু ইয়াহইয়া। আমি যে আরব গোষ্ঠীর দিকে সম্পর্ক রাখি, আমার যে মূল বংশ আরব, এটার কারণ এটা সত্য সঠিক, কারণ রোম ওরা আমাকে বন্দি করে ছোট বাস্তা নিয়ে যায়, ওখানে গিয়ে গোলাম বানিয়ে নেয়, দাস বানিয়ে নেয়, এবং আমার জবানে বা উচ্চারণে যে আরবি শব্দ একটু কখনো কখনো বেশ কম হয়, এর কারণে আমি অনারব না, আমি আরব, আমি নমির গোত্রের, নমির ইবনে কাসেদ গোত্রের মানুষ, আসল আরব। এই কথাটি উসদুল গাবা ইবনে হাজার উল্লেখ করেছেন ফি মারিফাতি সাহাবা, উসদুল গাবা ফি মারিফাতি সাহাবা। ইবনে হাফেজ যাহাবী সিয়ার আলাম আল-নুবালা কিতাব উল্লেখ করেন তার জীবনী উল্লেখ করতে গিয়ে, কানা ফাদিলান, তিনি ছিলেন অত্যধিক ফজিলতপূর্ণ সম্মানী ব্যক্তি, অতি সম্মানী ব্যক্তি, এবং তার দানশীল ছিলেন এবং খুবই উদার ছিলেন। আল্লাহু আকবার।
কিছু ফজিলত তার ইবনে সাদ উল্লেখ করেছেন তবকাতের মধ্যে, তিনি ইসলাম গ্রহণ করেন তিনি এবং আম্মার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দারে আরকামে ছিলেন, যেটা নাকি মার সাফা পাহাড়ের উপরে ছিল, এবং বদরি সাহাবা ছিলেন, প্রথম ইসলাম যারা গ্রহণ করেছে তাদের মধ্যে একজন ছিলেন। তিনি অত্যধিক সম্মানী ছিলেন এবং তিনি অত্যধিক দানবীর এবং উদার মানুষ ছিলেন। ইমাম বগবী উল্লেখ করেছেন যে দুর্বলদের মধ্যে ছিলেন, আরবরা তাকে দুর্বল মনে করতে কঠিন আযাবের সম্মুখীন হয়েছে। মদিনায় হিজরত করেছেন আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে।